জমিতে হাল দেওয়ার সময় অসাবধানতাবশত ট্রাক্টর থেকে পড়ে গিয়ে মৃত্যু হল ন বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে শনিবার কালিয়াগঞ্জ থানার অনন্তপুর অঞ্চলের মাহিনগর এলাকায়। নিহত শিশুর নাম ভগীরথ দেবশর্মা, বয়স আনুমানিক ন বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন আত্মীয় প্রসেনজিৎ দেবশর্মা নিজের জমিতে ট্রাক্টর দিয়ে হাল দেওয়ার সময় ট্রাক্টরেই বসেছিল ভগীরথ দেবশর্মা। হাল দেওয়ার সময় জমির আল পেরোবার সময় অসাবধানতার জেরে ট্রাক্টর থেকে পড়ে গিয়ে হালে ব্যবহার করা রোটারের মধ্যে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ভগীরথ দেবশর্মার। তড়িঘড়ি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এমন মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়। এ ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মন্টু দেবশর্মা কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম মন্টু দেব শর্মা।
কি হয়েছিল আজকে ঘটনাটা?
ঘটনাটা খুবই করুণ ঘটনা, এটা সচরাচর মানে বললেও তার দুঃখ প্রকাশ করা যাবে না। একদম সকালবেলা ট্রাক্টর নিয়ে বেরিয়েছে
কে?
ওই প্রসেনজিৎ দেব শর্মা নামে, ও আমার ইয়ে হয়, আমাদের তো পাড়া প্রতিবেশী সবাই, তো ওদের বাড়িতে আজকে অনুষ্ঠান, ও তো মানে গতকালই গেছিলো।
হুম। কি অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান ছিল ওই চূড়াকরণ অনুষ্ঠান ছিল, চূড়াকরণ।
কি চূড়াকরণ?
হ্যাঁ, তো চূড়াকরণ গেছে, আত্মীয় বাড়িতে যাবে স্বাভাবিক গেছে। সকালবেলা ওরা ট্রাক্টর নিয়ে বেরিয়েছে জমি চাষ করার জন্য, তো সাথে ও ছিল। তো চাষ করতে করতে মানে জমিতে ওই আল টপকাতে গিয়ে নাকি ছিটকে পড়ে যায়।
বাচ্চাটা?
হ্যাঁ, আর ছিটকে পড়ে গিয়ে রটারে পড়ে যায়, তারপরে তার শরীরটা একদম ক্ষতবিক্ষত হয়ে একদম স্পট ডেড।
বাচ্চাটার নাম কি আর বয়স কত?
বাচ্চাটার নাম ভগীরথ দেবশর্মা, আর বয়স নয় বছর হবে।
ঘটনাস্থলেই মারা যায় নাকি?
একদম স্পট ডেড,
তো হসপিটালে নিয়ে আসা হয়েছিল?
না কোনো মানে ইয়ে নেই, একদম ডেড বডিটা হসপিটালে নিয়ে আসা ছিল। ওখান থেকে রিকভারি করতে প্রায় অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় পৌনে এক ঘন্টার মতো।
তো এই তো এই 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 ধ- এই একটা একটা অসাবধানতার কারণে বাচ্চাটার মৃত্যু হয়ে গেল।
হ্যাঁ, এটাই একটা প্রশ্ন চিহ্ন থাকলো যে ড্রাইভার, এটা তো তারই সচেতনতার অভাবে হচ্ছে, এটা এটা পরিষ্কার। কারণ বাচ্চা মানুষ তো মানে যেতে চাইবেই, উঠতে চাইবেই। ও যদি জোরপূর্বক ওকে না উঠাতো তাহলে কিন্তু হুম ও তো যেতে চাইবে।
তাহলে এই ঘটনাটা ঘটল।
ও বলছে এত যখন জোর করছিস চল, ও যদি ওটা না করতো তাহলে কিন্তু হতো না। আর তাছাড়াও ও যদি আরেকটু সচেতন হতো তাহলে এরকম হতো না।
এই ঘটনা ঘটল।
তবে এমন মর্মান্তিক ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, এমনটাই চাইছেন মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.